ভিসির পদত্যাগ সহ ৬ দফা দাবি নিয়ে রোববার দুপুরে ঢাকায় পৌঁছায় কুয়েটের প্রায় ৯০ জন শিক্ষার্থীর একটি দল। তাদের মধ্যে ৫ জনের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে স্মারকলিপি দেন। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে ব্রিফিংয়ে তারা বলেন, দাবি বাস্তবায়নে প্রধান উপদেষ্টার আশ্বাসে আন্দোলন সাময়িক স্থগিত করা হয়েছে।
প্রধান উপদেষ্টা প্রতিনিধি হয়ে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের দাবিগুলো অতি শীঘ্রই এগুলো বিবেচনায় আনা হবে।
আমাদের দাবি যদি পূরণ না করা হয়, আমরা হচ্ছে পরবর্তীতে আবার কর্মসূচি জানাবো, কারণ আমরা বিশ্বাস করি আমাদের দাবি হচ্ছে ন্যায়ের দাবি, বিচারের দাবি।
এর আগে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে রাজধানীর উদ্দেশ্যে ক্যাম্পাস ছাড়ে শিক্ষার্থীরা। এ সময় প্রতিবাদী শিক্ষার্থীরা চোখে লাল কাপড় বেঁধে দাবি আদায় করে ক্যাম্পাসে ফেরার প্রত্যয় জানায়।
আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নেই, আমরা সবাই আতঙ্কিত। বাহিরে চিহ্নিত সন্ত্রাসীরা এখন পর্যন্ত সদম্ভে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্নভাবে আমাদের হুমকি দিয়ে যাচ্ছে।
আমাদের সকল দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত কুয়েট ক্যাম্পাসে কোনো প্রকার একাডেমিক কিংবা প্রশাসনিক কাজ চলবে না, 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 না।
এদিকে সংঘর্ষের ঘটনায় খানজাহান আলী থানার মামলায় শুক্রবার আটক বিএনপি যুবদলের ৪ নেতাকর্মীকে আদালতে পাঠিয়েছে পুলিশ। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।